গতকাল জলপাইগুড়ি শহর জুড়ে পালন করা হলো স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী। এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় জলপাইগুড়িতে। ঠিক এই দিনটিকে স্মরণীয় করে রাখতে সমাজসেবী সংস্থা যারা সর্বদা দুস্থ ছাত্রছাত্রীদের পাশে থাকে, সেই জলপাইগুড়ি লোকহিতৈষীর পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের আবির্ভাব দিবস ও জাতীয় যুব দিবস পালন করা হলো এক অনাড়ম্বর পরিবেশে, ছাত্রছাত্রী, অতিথি ও দর্শকদের উপস্থিতিতে। ছোট্ট একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথমে উদ্বোধনী সঙ্গীত, নৃত্য, গান পরিবেশন করা হয়। সকলের সহযোগিতায় একুশ জন নবম ও দশম শ্রেণীর দুস্থ ছাত্রছাত্রীর হাতে বই তুলে দেওয়া হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধাপগঞ্জ আশ্রম টাইপ হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শ্যামল সেন, সমাজসেবী ও জলপাইগুড়ি হাই স্কুলের শিক্ষক বাবলু রায়, লোকহিতৈষী সংস্থার উপদেষ্টা মণ্ডলের সদস্য সন্তোষ কুমার চক্রবর্তী, জলপাইগুড়ি লোকহিতৈষীর সম্পাদক প্রতাপ নিয়োগী সহ আরো অনেকে।
জলপাইগুড়ি লোকহিতৈষীর পক্ষ থেকে স্বামীজির জন্মদিন এবং যুব দিবস উপলক্ষে একগুচ্ছ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে আজ নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের বই বিতরণ করলাম এবং একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা আমাদের সংস্থার জন্মলগ্ন থেকেই আমরা যুব দিবস অনুষ্ঠানের আয়োজন করি এবং এই অনুষ্ঠানকে উপলক্ষ করে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করি। আজ আমাদের একুশ জন ছাত্রছাত্রীকে বই দেওয়ার কথা।
আজকে যে জলপাইগুড়ি লোকহিতৈষী একটা এনজিও, ওরা বাচ্চাদের, ওই ছাত্রছাত্রীদের, দুস্থ ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক এবং বিভিন্ন শীতবস্ত্র, দুস্থ মানুষের শীতবস্ত্র ইত্যাদি ওরা প্রদান করে প্রত্যেক বছরই আর কি। বিশেষত ছাত্রছাত্রীদের জন্য খুব ভালো কাজ করছে ওরা দীর্ঘদিন ধরেই। তো ওদের এই কাজে মানে উৎসাহিত হয়ে ওরা ডেকেছে আজকে। আজকে স্বামী বিবেকানন্দের যে জন্মদিনে জাতীয় যুব দিবসে আজকে যে শুভ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেই আমরা এসেছি ওই ছাত্রছাত্রীদের বই বিতরণের জন্য আর কি।